এই যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কেউ তো মমতা ব্যানার্জিকে মানছে না, মানে মমতা ব্যানার্জির সিস্টেমকে সাপোর্ট করছে না, মমতা ব্যানার্জির সিস্টেমের বিরুদ্ধে চলে গেছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট। তাহলে এই যে মমতা ব্যানার্জির সঙ্গে যারা পুলিশটা রয়েছে, এই পুলিশটা কেন মমতা ব্যানার্জির সাথে রয়েছে? এই মমতা ব্যানার্জির সিস্টেমকে কেউ মানছে না, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কেউ মানছে না, কেউ পাত্তা দিচ্ছে না। এই মমতা ব্যানার্জি থাপ্পড় খাচ্ছে, সুপ্রিম কোর্ট থেকেও থাপ্পড় খাচ্ছে, হাইকোর্ট থেকেও থাপ্পড় খাচ্ছে, কেউ পাত্তা দিচ্ছে না। তাহলে পুলিশ কেন পাত্তা দিচ্ছে? পুলিশ কি দেশদ্রোহী হয়ে গেছে? হ্যাঁ, high court system, high court, supreme court যেই মমতা ব্যানার্জির, যেই তৃণমূলের সংস্কৃতিকে পাত্তা দিচ্ছে না, তাহলে পুলিশ কেন পাত্তা দিচ্ছে তৃণমূলের সংস্কৃতিকে? এই তৃণমূলের সংস্কৃতি হচ্ছে দেশদ্রোহী সংস্কৃতি, ভারত বিরোধী সংস্কৃতি। তাই তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট পাত্তা দিচ্ছে না। তাহলে পুলিশ কেন পাত্তা দিচ্ছে? পুলিশ কি দেশদ্রোহী হয়ে গেছে? তাই না? তাই আমি বলছি, যেসব ভালো মেন্টালিটির পুলিশটা আছে তারা বেরিয়ে এসে আন্দোলন করুক, তাদের আন্দোলন করার দরকার আছে। কারণ তারা তো দেশদ্রোহীর পথে চলে যাচ্ছে, তারা তো খারাপ পথে চলে যাচ্ছে, তারা তো দেশের সাথে শত্রুতা করছে, ভারতের সাথে শত্রুতা করছে, তাই না? এটা তো ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়।